সেটা বলেন যে মেয়েদের কোন জিনিস বড় হলে আর ছোট হয় না। যাই হোক, মজা করলেও তো এখন আমাদের আসল উত্তরটা চাই।
মেয়েদের কোন জিনিস বড় হলে মজা পাই না? দোস্ত।
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। চলে এসেছি আবারও দুষ্টু মিষ্টি গুগলি কুইজ নিয়ে, যাকে বাংলা বলে ধাঁধা। শরীর এবং মনকে ভালো রাখতে হলে অবশ্যই বিনোদনের প্রয়োজন আছে, আর বিনোদনের জন্যই আমরা এই ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে প্রতিবারই আসি। দেখি আমরা আসলে কাকে পাই, তাদের সাথেই আজকে নিয়ে তাদেরকে নিয়ে পর্ব সাজাবো। আর দেখতে পাচ্ছি আসলে দুইজন আসছে, আমি মনে হচ্ছে আজকে তাদেরকে নিয়ে পর্ব সাজাইতে পারবো। চলে যাক। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটু কথা বলতে চাই আসলে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
ইনশাল্লাহ ভালো আছি। কি কথা বলতে চাচ্ছেন আপনি?
আমি এই পাশে
আচ্ছা যাই হোক, ও ভালো লাগবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ওনারা ইন্টারেস্টেড আছে, যাক মনে হচ্ছে ওনাদের নিয়ে আজকে জমে উঠবে আমাদের আজকের এই পর্ব।
কারণ দুজনে মাঝখানে, হ্যাঁ
তো ভাইয়া আসলে আমি একটি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আসছি। আপনারা কি এখানে ঘুরতে আসছেন? কি হন সম্পর্কে, কে কার কি হন?
আমরা বন্ধু হই, দুই বন্ধু।
বন্ধু হন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই বন্ধু। নামটা জানতে পারি, কি করেন আপনারা?
আমি ব্যবসা করি, আমার নাম আব্দুল মান্নান।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর নাম।
হ্যাঁ, আমি গাজীপুরে থাকি।
আচ্ছা খুব সুন্দর নাম, আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি জব করেন না বিজনেস?
আমি ছোটখাটো চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, জব করেন ছোটখাটো। তো দুই বন্ধু দুইটা করেন, বিজনেস আর জব। আচ্ছা যাই হোক, কোনোটাই খারাপ না, ভালো, যার যার দিক থেকে, সমস্যা নেই। আপনারা কি এখানে ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি। ভাই, বড় ভাই আমার চা খাওয়াইবো সামনে কফির দোকানে নিয়ে।
আচ্ছা আচ্ছা, বড় ভাই আপনাকে চা খাওয়াবে,
হ্যাঁ, বড় ভাই তো বন্ধুই হয়।
স্যার
বন্ধুই হয়। আচ্ছা ঠিক আছে, খুব ভালো বলছেন।
বড় ভাই বন্ধু হয় না?
বন্ধু আসলে বন্ধু মানেই আপনজন।
হ্যাঁ হ্যাঁ
বাবা মাও বন্ধু হতে পারে, ভাই বোনও বন্ধু হতে পারে, বন্ধু মানেই বন্ধু, শত্রু না, অ্যাটলিস্ট শত্রু না, বন্ধু মানে আপনজন।
হ্যাঁ, না না না, অ্যাকচুয়ালি কথাটা হলো কি, ও আর আমি তো একই গ্রামে থাকি,
হুম,
হ্যাঁ
একসাথে লেখাপড়া করছি, ছোট থেকে বড় হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
আমারও তো বয়সটা ওর থেকে একটু
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো আপনারা অনেক জীবনে অনেকটা ইয়ে পাড়ি দিছেন, সেই জন্য আপনারা অনেক আনন্দও নিতে পারছেন, এই জীবনে
বেশি, ওর একটু কম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই।
আনন্দ উপভোগ করতে পারছেন।
অবশ্যই।
আর আমি নিজেও এখন আনন্দ উপভোগ করার জন্য একটি বিনোদন চ্যানেলের পক্ষ থেকে আসছি। এখন আসলে আমরা একটা আড্ডা দিতে চাই আপনাদের সাথে, তাহলে আপনাদের
হ্যাঁ দিব, সময় কিন্তু বেশি, আমরা কফি খেতে যাব। এই বন্ধু, হ্যাঁ
কফি খেতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে খাওয়াবেন না?
কফি খেতে যাবো
আমার ভিউয়ার্সদের খাওয়াবেন না?
অবশ্যই খাওয়াবো।
অবশ্যই, কেন খাওয়াবো না? আমরা একটা খেলে তোমাকে দুইটা খাওয়াবো, দুই বন্ধু দুইটা খাওয়াবো।
দুইটা খাওয়াবো।
আমাকে দুইটা খাওয়াবেন?
হ্যাঁ,
দুজনে দুইটা খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি খেতে চাই না, সমস্যা নাই, বলছেন এটা, ধন্যবাদ আপনাদেরকে।
আর কারো যেন মন খারাপ না হয়, ওরও মন খারাপ না যেন না হয়, আমারও যেন না হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো অবশ্যই বিয়ে করছেন, শুধুমাত্র বন্ধু বান্ধব ঘুরতে আসছেন, বউদের কেন আনেন নাই?
আরে বউরে নিয়ে ঘোরা এক মজা।
ভাবিরা থাকলে আমার আরো বেশি ভালো লাগতো, আমার বন্ধুরা, আমার ভিউয়ার্সরা আরো বেশি মজা পেত।
আরে ওদেরকে তো জীবন ভরাই সময় দিলাম, হ্যাঁ ছেলে মেয়েকে সময় দিলাম, ওদেরকে সময়, হ্যাঁ হ্যাঁ
জীবন ভরাই সময় দিলেন বউকে,
হ্যাঁ,
বউকে দিলাম, তো এখনও দিচ্ছি।
তাহলে এবার একটু আমাদেরকে দেন।
এই যে তোমার কাছে আসছি, সময় দিচ্ছি। এটা আমার এই যে চা দাঁড়াতে পারতাম না, এই কোন মেয়ের সাথে কথা বলে কি ব্যাপার, ছেলে বলতো
এটা বউ নিয়ে এলে এসে তো আপনার পাশে দাঁড়াতে পারতাম না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন।
যে দাদু দাদু তুমি কি করতেছো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ তুমি কি করো। আবার বউ বলতো এই ওই মেয়ের চলো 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 চলো, এই অনেক কিছু হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে কি তাই?
এই সুযোগটা তো পাইতাম না, একটা সুযোগ পাইছি
হুম। হ্যাঁ, আর আপনিও পাইতেন না আমাদের।
আসলে কি তাই?
আজকে একটু কথা বলি।
বউ থাকলে কি কোনো মেয়েদের সাথে কথা বলতে পারেন হাজব্যান্ডরা? আপনারা কি বলেন ভিউয়ার্স, যারা বিয়ে করছেন ভাইয়ারা, আপনারা মানে আপনারা কি বউ নিয়ে মানে অ্যাটলিস্ট বউ নিয়ে বের হইলে অন্তত মেয়েদেরকে দিকে তাকায় না, এটা আমার পক্ষ থেকে বলতেছি।
আরে তুমি জানো না, আমার বড় ছেলে আরিফ, হ্যাঁ, সে সব সময় আমার দিকে লক্ষ্য রাখে যে বাবা কই যায়, বাবা কোন জায়গায় যাইতেছে, এই দেখে, আবার মায়ের কাছে পুটুর পুটুর করে আমার নাম বদনাম করে।
হুম হুম খুবই মজা পেলাম আসলে। এতদিন জানতাম শুধু বউ পাহারা দেয়, এখন যে ছেলেও যে বাবাকে পাহারা দেয়, এর মানেটা কি? আপনার ভিতরে কি কিছু সমস্যা আছে?
না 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 না, কোনো সমস্যা নাই, কিন্তু ওর মায়ের মনের মধ্যে সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, মাই ছেলেকে গোয়েন্দা লাগাই দিছে।
হ্যাঁ, গোয়েন্দা লাগাই দেয়, তোর বাপ কই যায়, কি করে না করে। এই যে বন্ধুর সঙ্গে ঘুরি না, চা খেতে যাব, এটাও ওই যে বাসায় লাগাইবো, হ্যাঁ, যে বাসায় লাগাইবো কি যে ইয়া, এই আব্বাই দেখছি বাবাই দেখছি ওর বন্ধুর সাথে কোথায় যেন গেল আড্ডা মারতে।
হুম আচ্ছা ভাই একটু হুম আচ্ছা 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 আচ্ছা। ও তো ভাইয়া আপনি আসলে কি বলেন, আপনার বউকে নিয়ে বেরোলে আপনাকে কি বলে?
ওই যে বড় ভাই যেটা বলছে সেটাই তো।
হুম
বড় ভাই যেটা বললো না যে বউ নিয়ে আসলে তো অবশ্যই আমাদের যে একটা বিনোদন আছে, আমরা এখানে প্রকৃত ঘুরবো।
ওরে বাবা, বাড়িতে যান, বউ দেখলে, বউ যদি দেখে এই ভিডিওটা, ঠিক আছে, তাহলে আপনাদেরকে কি বলবে?
শুনেন, বয়স হয়েছে কিসে, মন তো আছে, মন তো আর নষ্ট হয়ে যায় না।
আচ্ছা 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 আচ্ছা, ছেলে বন্ধুদের জন্য বলছি, যারা ধাঁধা প্রেমী বন্ধুরা, যারা আমার ভক্ত, <laughs> তারা শুনে নেন কিন্তু, মানে কি বলতেছে, বউ নিয়ে আসলে বলে সে মজাটা নষ্ট হয়ে যায়, এটা হয়?
কথা আমাদের একটা মন আছে না, বিনোদন করার মন আছে না। হুম। হ্যাঁ অবশ্যই।
সত্যি কথা বলেন, আপনারাই বলেন, কমেন্টে জানাবেন।
আমরা যেটা বলতে চাচ্ছি এই যে কোনো আমার ভক্ত, হ্যাঁ, কিন্তু আমি আলোচনার ভিতরে কথার ভিতরে আমি কিন্তু আসলে বন্ধু
হুম হুম হুম
হুম।
ভালো লাগে কি করতে।
হ্যাঁ।
আমাকেও ভালো লাগছে। আর নিয়ে যান বাড়িতে, সমস্যা নাই,
হ্যাঁ
হ্যাঁ,
বউ যেটা আছে ঝাঁটা পিটা বের করবে আপনাকে।
হ্যাঁ, বাড়িতে নিয়ে যায় আমার বই আমার ঝাড়ু দিয়ে পিটাক, এই এটা নেবো না, এটা নেবো না, এটা হবে না।
হয়তো অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকতে পারে, কারণ বাসায় তো নেওয়া যাবে না।
হুম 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 ও আচ্ছা ঠিক আছে, সেই সুযোগটি আর হচ্ছে না আনফরচুনেটলি।
কেন ভাইয়া?
আমি অলরেডি
ও
বিবাহিত না, তারপরে সামনে বলি, অলরেডি বিবাহিত আমি।
বিবাহিত?
হ্যাঁ,
যা দোস্ত, কপালটাই খারাপ
হ্যাঁ, কপালই খারাপ,
কপাল খারাপ না?
আজকে, মানে যাত্রাটাই খারাপ, বুঝছিস?
খারাপ খারাপ সব।
আচ্ছা যাই হোক, আমার যদি বিয়ে না হইতো তাহলে আমি আপনার মতো একজন মনের মানুষ খুঁজছিলাম, আপনাকে পেয়ে গেলে আমি আপনার বিয়ের আগে আমি আপনাকেই করে ফেলতাম।
ও যদি পাইতাম, আরে কি যে মজা করতাম রে দোস্ত।
ও রে,
আচ্ছা যাই হোক, খুবই ভালো লাগছে।
ভাগ্যে নাই, ভাগ্যে নাই, বিবাহিতা ভাগ্যে নাই, কি করব।
আর দোস্ত তোর বাসর করে আমি চোখের নিচে শুয়ে থাকুম।
ও
এর মানে আবারও বিয়ে করবে। আচ্ছা যাই হোক, খুবই মজা লাগলো আসলে দুষ্টু মিষ্টি কথার ফাঁকে ভিউয়ার্স অনেক মজা করলাম, শুধুমাত্র একটা ধাঁধার মানে উদ্দেশ্যে এসে তার চেয়ে বেশি অনেক মজা পেলাম। আমার I hope আপনারা অনেক বেশি মজা পেয়েছেন। যাই হোক, লেট না করে আমরা এখন চলে যাব আমাদের মূল পর্বে। যদি আপনারা জিততে পারেন তাহলে আপনাদের দুজনের জন্য একটা পুরস্কার আছে, যেটা আপনারা ভাগ করে নিতে পারবেন চাই।
না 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 না, একটা নেবো না, আমাদের দুই বন্ধুকে দুটা দিতে হবে।
আচ্ছা যাই হোক, আমরা চেষ্টা করব, আপনারা একটা পুরস্কার পেয়ে যাবেন। এখন আপনারা প্রস্তুত হয়ে যান, অনেক মজা করছেন। এখন যদি না পান আপনাদেরকে গাছের সাথে বেঁধে রাখবো,
আচ্ছা
ও
ভাই, আমাদের অন্যায়টা কি গাছের সাথে বেঁধে রাখবেন মানে?
ঠিক আছে? না, কোনো অন্যায় নাই, ঠিক আছে, সমস্যা নাই। মেয়েদের কোন জিনিস বড় হলে আর ছোট হয় না?
সর্বনাশ, এটা কি ধরনের প্রশ্ন? মেয়েদের কোন জিনিস বড় হলে আর ছোট হয় না? কিরে দোস্ত?
আমি তো একটা মাথায় আসলো, মনে করেন অনেক মেয়ে মানে বিয়ের পরে আস্তে আস্তে এই মোটা হয়ে যায়, তখন মনে করেন মোটা হয়ে গেলে অনেক কিছুই তো বড় হয়ে যায়, তখন ওইটা ছোট করার জন্য পার্কে, হ্যাঁ পার্কে গিয়া তারা জগিং করতে থাকে।
মানে স্বাস্থ্য আর কমানো সম্ভব হয় না।
মনে করেন জগিং করতে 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 দেখি ছোট হয়নি, ছোট হয়নি, ছোট হয়নি, এই তো হইতে পারে।
যাক ভিউয়ার্স, অনেক মজা পাচ্ছি আসলে, এই ধরনের ইয়ে কখনোই পাইনি।
বন্ধু তুই একটা ঠিক কথা বলছিস, এত সুন্দর একটা কথা বলছিস না, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে
কেন, আপনার বউও কি জগিং করে?
না আমার বউ জখিং করে না, আমার বউ তো ফেডি না।
না আমার বউ তো মোটা না,
হ্যাঁ
অশিরার মতন এখন ফিগার।
ওরে বাবা, ঐশ্বরিয়ার মতো ফিগার তো আমার তো খুব আকর্ষণ হচ্ছে দেখার জন্য।
হ্যাঁ,
যাই হোক, আমি উত্তরটা চাচ্ছি আপনাদের কাছ থেকে। আসল কথার মানে আসল কথা তো আমরা এড়িয়ে যেতে পারি না, আমাদের যেটা উদ্দেশ্য সেটা বলেন যে মেয়েদের কোন জিনিস বড় হলে আর ছোট হয় না।
বলেন,
যাই হোক, মজা করলেও তো এখন আমাদের আসল উত্তরটা চাই।
মেয়েদের কোন জিনিস বড় হলে মজা পাই না? দোস্ত আমার মাথায় তো খেলতেছে না, তুই একটু বল কি।
বড় হইলে কোন জিনিস
নেন নেন, মাথাটা যেদিকে খাটাবেন ওদিকে খাটবে, সমস্যা নাই। মাথায় অনেক ব্রেন দিছে।
এ মেয়েদের কোন জিনিস বড় হইলে এটা আর ছোট হয় না, এটা কেমন একটা একটা
তো
কি রে ভাই,
দেখতেছি মেয়েদের কোন জিনিস বড় হলে বড় হয় না ছোট হয়।
কেন আপনি কি আমাকে ছোটবেলায় দেখছিলেন যে আমার বড় হয়েছে আর ছোট হয় নাই?
আরে মেয়েরা তো এখন বড় হয়ে গেছে, মোটা সোটা হলে।
আবার হয় না বড় একটা মেয়ে অল্প বয়সে বিয়ে করে আনলে ওর তো জিনিস ছোটই থাকে। হ্যাঁ, মানে আবার আস্তে আস্তে বিয়ে, হ্যাঁ তখন বিয়ের পরে আস্তে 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 তো ওই জায়গাটা আবার আস্তে আস্তে বড় হয়ে যায় না।
মানে সবই ছোট থাকে।
কোন জায়গাটা? এই কি করছিস? এই মুখ সামলে কথা কয়, এই যে মানুষ শুনলে এগুলো খারাপ করে জুতে দিব। তুই আমার মান সম্মান মারতে চাস নাকি?
তাহলে মেয়েদের তো বললো।
আচ্ছা যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে মানে যে কোনো জিনিসই সময় যেমন বাড়ে সবকিছুই বাড়তে থাকে সময়ের সাথে সাথে, মানুষের দায়িত্ব জ্ঞান বাড়তে থাকে, সবকিছুই বাড়তে থাকে, মানে বাড়ে তো সবকিছুই তো বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে বাড়ে না। হ্যাঁ অবশ্যই।
এখন প্রশ্ন হচ্ছে যে বাড়ে, সেটা সঠিক উত্তরটা কি হবে আপনার কাছে চাচ্ছি।
ভাই আমার মাথায় মেয়েদের কোন জিনিস বড় হয়? হ্যাঁ
বড় হলে কান বাড়তে থাকে, এই যে আপনার দাড়িগুলো বাড়তে থাকবে, মাথার
হ্যাঁ হ্যাঁ, ফেসটা
এইগুলো এগুলো তো
আর কিছু বললাম না।
বড় হয়, ফেসটা বড় হয়, চুল, হ্যাঁ
কাটা, এগুলো তো কাটা যায়, চুল দাড়ি এগুলো সব ছোট করা যায়, সব কিছু
তো এই ধরনেরই কিছু একটা আছে যেটা আর বাড়লে ছোট হয় না।
বাড়লে আর ছোট হয় না। এটা বয়স, বয়স বাড়লে আর ছোট হয় না, যাও এটাই ঠিক,
শিওর?
শিওর।
শিওর?
বয়স বাড়লে
সে বয়স তো ছেলেদেরও বাড়ে।
হ্যাঁ।
না, বয়স বাড়তে থাকে, এটা ছোট করা যায় না, আমার এটা আমি শিওর।
তাই কি বলছেন ভিউয়ার্স, আমি কি এটাই নিয়ে নিব?
দোস্ত তুমি কও।
তবে আমার কাছে তো আরো উত্তর আছে।
না, আমি এটা আমার মনে এটা হয়েছে, আমি এটাই দিলাম।
আচ্ছা যাই হোক, অনেকের মনে অনেক ধরনেরই হতে পারে, বাট যেটা সঠিকভাবে যাবে সেটাই উত্তর হবে। সমস্যা নেই। আপনাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে মানে ধাঁধার আড্ডায় আমার এই পর্বে আমাকে খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ পেয়েছি। আবারও যদি আপনাদেরকে পেয়ে যাই তো হয়তো বা আমার খুবই ভালো লাগবে। আমার ধাঁধাপ্রেমী বন্ধুরা আসলে অনেক মজা করেছে।
না আসলে
উনি আসলে বলেছে যে মেয়েদের বিয়ের পরে যে বয়স বাড়লে সেটা ছোট হয় না। আর আমার কাছে যেটা উত্তর যে মাথার চুলটা মেয়েদের বাড়লে ছোট হয় না, বা দেখা যাচ্ছে মেয়েরা বিয়ের পরে মাথার চুলটাকেই বড় করতে চায়, সেটা আর কখনোই ছোট করতে চায় না। যখন একজন ঘরের বধূ হয়ে যায় তখন চুলটাকে আর ছোট করে না, চুলটা বড়ই রাখে।
অনেকে তো কেটে ফেলে।
সো এটা বয়সও হতে পারে, মাথার চুলও হতে পারে, বা আপনাদের কাছে আরো উত্তর যদি থেকে থাকে সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের আড্ডা আমার খুবই ভালো লেগেছে। I hope আপনারাও অনেক এনজয় করেছেন। আমাদের সাথে থাকবেন এবং আমরা পুরস্কারটি তাদের হাতে তুলে দিব। হ্যাঁ, আমাদের কাছে আজকে দুইটাই পুরস্কার চলে এসেছে, দুইজনকে দিব। এটা আজকে আপনাদের জন্য।
আমি ছোটটাই নেই দোস্ত, তুমি নাও, বড়টাই নাও, নাও।
Thank you, খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, ভালো লাগছে তো না?
ভালো।
হ্যাঁ, আমাদের সাথে একটু ওই কফি হাউসে চা খেলে ভালো হয় না?
তো চা, আমি কিন্তু শুধু চা খাই না, আরো কিছু খাই
হ্যাঁ, সবই দেবো, সবই দেবো, সব খাওয়াবো, তুমি যা চাবে তাই।
না, বেশি কিছু চাই না, আমার চাহিদা বেশি নেই। আচ্ছা, ভালো থাকবেন প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা সবসময় আমাদের কাম্য।
ঠিক আছে
আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্যও দোয়া করবেন, এবং আমরা যেন আপনাদের জন্য নিত্য নতুন ধাঁধা নিয়ে এই চ্যানেলে আসতে পারি।
দোস্ত, চলো। Pack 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 করতে থাক, চল আমরা যাই, চল।
আর চ্যানেলটিকে ভালো লাগলে মানে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।